আচ্ছা, তোমাদের যদি আমি এখন একটা প্রশ্ন করি যে কোন্নগরে বারো মন্দিরে কে কে গিয়েছো হাত তোলো, দেখা যাবে তোমরা অনেকেই হাত তুলবে। এবার যদি প্রশ্নটা এমন হয় যে তোমাদের মধ্যে SERAMPORE এ বারো মন্দিরে কে কে গিয়েছো হাত তোলো, দেখা যাবে সেই হাতের সংখ্যা অনেকটাই কম হবে। কি তাই তো? এবার তোমরা হয়তো ভাবছো SERAMPORE এর BARO MANDIR সেটা আবার কোনটা, এর নাম তো আমি আগে কখনো শুনিনি। হ্যাঁ, আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা আজ পর্যন্ত SERAMPORE এর এই বারো মন্দিরে যাওয়া তো দূরের কথা, এই মন্দিরের নামই কখনো শোনেনি। কিন্তু তার আগে কয়েকটা প্রাপ্তি স্বীকার করে নিই। গত কয়েকদিন আগে এই বারো মন্দিরকে কেন্দ্র করেই সমগ্র শ্রীরামপুরবাসীর উদ্দেশ্যে একটা চ্যালেঞ্জ ভিডিও আপলোড করেছিলাম। আর সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে তোমাদের মধ্যে যারা সঠিক উত্তর দিতে পেরেছ, কমেন্ট সহ তাদের নাম ভিডিও স্ক্রিনে দেওয়া হলো। দেখো তো সেই নামের তালিকার মধ্যে তোমারও নাম আছে নাকি। এবার আসি এই বারো মন্দিরে তোমরা পৌঁছবে কী করে। মেন লাইনের পূর্ব শাখায় হাওড়া থেকে যে কোনো লোকাল ট্রেনে SERAMPORE পৌঁছতে হবে। সেখান থেকে SERAMPOREর পশ্চিম পাড়ের ব্রিজের নিচে এসে টোটো কিংবা অটো ধরে সোজা বাঙিহাটির মোড়। ভাড়া মাথাপিছু মাত্র 15 থেকে 20 টাকা। আর এটাই সেই বাঙিহাটির মোড়। সামনের ওটা দিল্লি রোড, আমার ডান দিকে চলে যাচ্ছে সোজা ব্যান্ডেল, আর আমার বাম দিকে সোজা হাওড়া। কোনো ডান দিক বাম দিক না গিয়ে দিল্লি রোড পেরিয়ে সোজা এগিয়ে যেতে হবে। খানিকটা এগিয়ে গেলেই বাম দিকে পড়বে বাঙিহাটি প্রাথমিক বিদ্যালয়। ঠিক তার উল্টো দিকে তাকালেই চোখে পড়বে SERAMPOREর এই বারো মন্দিরটি। এবার চলো মন্দিরের ইতিহাস নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করা যাক। লোকমুখে প্রচলিত আছে যে আজ থেকে প্রায় 500 বছর আগে তৎকালীন উত্তরপাড়া জমিদার ছিলেন রুদ্রপ্রসাদ চৌধুরী। তিনি ছিলেন মহাদেবের একনিষ্ঠ ভক্ত। তিনি নিঃসন্তান হওয়ায় শেষ জীবনে তিনি ঠিক করেন যে কাশী বিশ্বনাথে গিয়ে শিব মন্দির প্রতিষ্ঠা করবেন। সেই জন্য একদিন তিনি নৌকাপথে কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে রওনাও দেন। নৌকা যখন শেওড়াফুলিতে এসে পৌঁছয় তখন কোনো অজ্ঞাত কারণবশত নৌকাকে ওখানেই নোঙর ফেলতে হয়। সেই রাতেই মহাদেব রুদ্রপ্রসাদ চৌধুরীকে স্বপ্নাদেশ দিয়ে বলেন যে বাইরে কোথাও নয়, তার নিজের জমিদারির অঞ্চলেই যেন 12টি জ্যোতির্লিঙ্গের মন্দির প্রতিষ্ঠা করা হয়। এই স্বপ্নাদেশ পাওয়ার পর জমিদার রুদ্রপ্রসাদ চৌধুরী শেওড়াফুলি নিস্তারিণী ঘাটে নৌকা বেঁধে একটি গরুর গাড়ি চেপে চলে আসেন SERAMPOREর শেষ প্রান্তে এই রাজ্যধরপুরের বাঙ্গিহাটি গ্রামে।
আমাকে অ্যাপ্রক্সি বলতে হবে, ধারণার উপর দাঁড়িয়ে বলতে হবে, এই মন্দিরটা তৎকালীন সময় আমাদের এই এলাকার যিনি রাজা ছিলেন, যতটা সম্ভব ওনার উত্তরপাড়ায় বাড়ি ছিল, নাম ছিল ওনার রুদ্রপ্রসাদ চৌধুরী। উনি গঙ্গা যোগে, মানে নৌকা যোগে গঙ্গা দিয়ে কাশী বিশ্বনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। ওনার উদ্দেশ্য ছিল, যতখানি আমি আমার পূর্বপুরুষদের মুখে শুনেছি, যে ওই জায়গায় গিয়ে শিব মন্দির প্রতিষ্ঠা করা। শেওড়াফুলির কাছে কোনো একটি জায়গায় ওনার নৌকা ওনাকে থামিয়ে দিতে হয় কোনো কারণে, সেই রাত্রিটা বোধহয় ভাটার কারণে। তা সেই রাত্রিটা উনি ওখানে স্টে করে যান। রাত্রিবেলা বাবা ভোলানাথ ওনাকে দর্শন দেয় যে কাশী বিশ্বনাথে তো আমার মন্দির আছে, তুই ওখানে কেন আমাকে প্রতিষ্ঠা করছিস, করতে যাচ্ছিস, তুই তোর নিজের জমিদারিতে, তোর রাজত্বে আমাকে প্রতিষ্ঠা কর।
উদ্দেশ্য ছিল তার জমিদারি পরিদর্শন করা এবং মন্দির নির্মাণের উপযুক্ত স্থানে খোঁজ করা। তৎকালীন সময় এই রাজ্যধরপুরের পুরো অঞ্চলটাই ছিল তার জমিদারি অধীনস্থ। এই গ্রামে প্রবেশ করা মাত্রই তার গরুর গাড়ির চাকা বর্তমান পঞ্চায়েত ভবনের সামনে এসে একটি জায়গায় মাটিতে বসে যায়। সবাই মিলে বহু চেষ্টার পরেও সেই গরুর গাড়ির চাকা মাটি থেকে তোলা আর কোনোভাবেই সম্ভব হয়ে ওঠেনি। এ মতাবস্থায় জমিদার রুদ্রপ্রসাদ চিন্তা করলেন যে গরুর গাড়ির চাকা যখন এখানকার মাটি থেকে তোলা সম্ভব হয়নি, তার মানে মহাদেবের ইচ্ছাতেই বোধহয় এই ঘটনাটি এখানে ঘটেছে, আর বোধহয় মহাদেবের এটাই ইচ্ছা যে তিনি এই স্থানেই প্রতিষ্ঠিত হবেন। এরপর জমিদার রুদ্রপ্রসাদ বাঙ্গিহাটি গ্রামের এই জায়গাটিকে মহাদেবের 12টি জ্যোতির্লিঙ্গের মন্দির প্রতিষ্ঠা করার জন্য বেছে নেন।
তা উনি ওনার জমিদারিতে যখন ঘুরছেন, তখন এই আজকে বর্তমানে এখন যেখানে এই মন্দির অবস্থিত, তা সেখানে উনি এসে পৌঁছান। এবং তখন ছিল আপনার গরুর গাড়ি, সেই গরুর গাড়ির চাকা মাটিতে আটকে যায়। গরুর গাড়ি বহু চেষ্টা করেও গরুর গাড়ির চাকা উনি তুলতে পারেন না। তা তখন উনি বুঝে যান বাবা চাইছেন যে ওনার জমিদারির এই জায়গায় ওনাকে প্রতিষ্ঠা করাতে। তা উনি তখন সিদ্ধান্ত নিয়ে নেন, আমি এখানেই মহাদেবকে প্রতিষ্ঠা করব।
এই 12টি মন্দির নির্মাণ করতে সময় লেগেছিল 12 বছর, অর্থাৎ প্রতি বছর একটি করে মন্দির নির্মাণ করা হয়েছিল। এই মন্দিরে 12টি যে শিবলিঙ্গ আছে তার সবকটি কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত এবং এই শিবলিঙ্গগুলি রাজস্থানের জয়পুর থেকে নিয়ে আসা হয়েছিল। যেহেতু তখনকার দিনে যাতায়াত ব্যবস্থা এত উন্নত ছিল না, তাই তখন গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি কিংবা উটের গাড়িকেই যানবাহন হিসেবে ব্যবহার করা হতো। আর এই গরুর গাড়িতে করেই শিবলিঙ্গগুলি রাজস্থান থেকে এখানে আনা হয়েছিল।
খোঁজখবর নেন, খোঁজখবর নিয়ে উনি দেখেন, রাজা মানুষ ছিলেন, যে রাজস্থানে এই মহাদেবের শিলা মানে কোষ্ঠী পাথরে নির্মিত এখানে 12টা শিব মন্দির আছে। আপনারা নিশ্চয়ই ছবিতে দেখবেন, অবশ্যই ভালো করে দেখবেন, কোষ্ঠী পাথরের তৈরি এগুলো সব। তা তখন উনি একটি মন্দির না, 12 বছরে 12টি মন্দির নির্মাণ করেন।
আরও জানা যায় যে এই মন্দিরগুলি নির্মাণ করার জন্য যত ইটের প্রয়োজন ছিল, মন্দিরের পাশে একটি জায়গা থেকে মাটি খনন করে সেই মাটি থেকেই ইট তৈরি করে তৎকালীন সময় মন্দিরটি নির্মাণ করা হয়। এরপর আড়িয়াদহের এক ব্রাহ্মণ দীননাথ চট্টোপাধ্যায়কে এই মন্দিরের পূজার ভার দেওয়া হয়। তারপর থেকে আজও তার বংশধরেরা অতি নিষ্ঠার সাথে এই মন্দিরের পূজার কাজ করে যাচ্ছেন। এই মন্দিরের গায়ে অল্প বিস্তার টেরাকোটার কাজ থাকলেও কালের বিবর্তনে আজ প্রায় সবটাই ধ্বংসের মুখে। এই মন্দিরগুলি সংস্কার করা খুবই জরুরি। এ ব্যাপারে আমাদের পশ্চিমবঙ্গের HERITAGE কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের বাংলার টেরাকোটার প্রাচীন ভাস্কর্যকে বাঁচিয়ে রাখতে গেলে এই বাঙিহাটির BARO MANDIR বা দ্বাদশ শিব মন্দিরগুলির প্রতি সরকারের সহানুভূতিশীল দৃষ্টির একান্ত প্রয়োজন।
নিজের জমিদারিতে উনি ইট ভাটা খোলেন, লোকজন নিয়ে আসেন, বিভিন্ন সাইজের ইট উনি তৈরি করেন। তৎকালীন সময়কার যা ইট, যেগুলো দিয়ে ওই রাজবাড়ি ফাজবাড়ি আজকের দিনে ভাঙলে যেগুলো যে সমস্ত ইট পাওয়া যায় সেই সমস্ত ধরনের ইট প্রতি বছর একটি করে মন্দির প্রতিষ্ঠা করেন। 12 বছরে 12টা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা করার পর উনি দেখলেন যেবার তো এখানে সেবাইত নিয়োগ করতে হবে, তাই সেবাইত কোথায় পাওয়া যাবে? তখন উনি খোঁজখবর নিলেন, আড়িয়াদহে দীননাথ চট্টোপাধ্যায় বলে কোনো একজন পণ্ডিত ছিলেন, তা নাম তৎকালীন সময়কার নামজাদা পণ্ডিত। তা উনি ওনাকে এখানে ডেকে নিয়ে আসেন এবং উনি 12টি শিবলিঙ্গ, তার সঙ্গে দুটি দ্বাররক্ষী শিবলিঙ্গের সেবা করার ওনাকে পরামর্শ দেন, অনুমতি দেন। এবং ওনার চলবে কি করে, তখন বেশ কিছু জমি জায়গা সম্পত্তি ওনাকে করে দেন এবং মন্দিরের চৌহদ্দি হিসাবেও লোকজন যাতে জমায়েত হয় তা সেই মতো বেশ কিছুটা জমি মন্দিরের জন্য দান করেন। তা দীননাথ চট্টোপাধ্যায়ের উত্তরসূরিরা আস্তে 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 ক্রমশ তার বংশ বৃদ্ধি হতে থাকে, তারা এখানেই বসবাস শুরু করে। আমিও তার বংশের একজন।
খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল সেটা কি জানেন?
কত খ্রিস্টাব্দ নয়, এটা শকাব্দ হিসাবে মানে এ করা ছিল 1300 কত শকাব্দ। তবে আমাদের যেটা আইডিয়া, সেই সময় এটাকে রিডেভেলপ করা হয়, মানে সারাই করা হয়। বর্তমানে যেমন বিভিন্ন সময় সারাই করা হয়েছে মানে হয়, ঠিক তেমনিভাবে সেই সময় মনে হয় সারাই করা হয়। পারফেক্ট আমরাও বলতে পারবো না, এর কোনো পুঁথি, এর কোনো নির্দিষ্ট পুঁথি আমাদের কাছে নেই, আমরা পাইনি।
মানে 1300 শতাব্দী।
আগেকার দিনের লোকেরা কিছু কিছু জানতো, তারা আমাদের যেটুকু শুনিয়ে গেছে বা বলে গেছে আমরা সেটুকুনি জানি, আর সেটুকুনি আমি বলছি। 500 বছর অ্যাপ্রক্স একটা আইডিয়া করে আমাদের বলতে হবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরাও যদি এই মন্দিরটি থেকে ঘুরে আসতে চাও তাহলে ঘুরে আসতে পারো। তোমাদের মধ্যে যারা আজ এই মন্দিরটির ব্যাপারে প্রথম জানলে তারা অবশ্যই একটি করে শেয়ার করে দিও অন্যদের জানানোর জন্য। আর যারা আগে থেকেই জানতে তারা একটি রিয়াক্ট দিয়ে এবং একটি করে কমেন্ট করে বলে যেও যে আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের। তাহলে তোমরা আনন্দে থেকো, খুশিতে থেকো, অনেক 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 মজা করো। সবচেয়ে বড় কথা নিজের নিজের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা।